আজকে আমি সিম বিচির ঘাটি রান্না করব ডিম দিয়ে। আসসালামু আলাইকুম। তো আজকে আমি সিম বিচি, কাঁচা সিম বিচি নিয়েছি, সাথে নিয়েছি কিছু ডিম। তো ডিম দিয়ে আজকে রান্না করব সিম বিচির ঘাটি। তো কীভাবে রান্না করি আপনি দেখেন। তো এই রান্নাটা খেতে কিন্তু অনেক মজা হয়, অনেক মজা হয়। তার জন্য আমি ডিমগুলি একটি কড়াই দিয়ে তারপর ঢেকে মাটির চুলায় সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তারপর ওই কড়াইটা পরিষ্কার করে ধুয়ে আমি সিমের বিচি ধুয়ে রাখা সিমের বিচিগুলি দিয়ে দিয়েছি। এইভাবে আমি সবগুলো সিমের বিচি দিয়ে তারপর ঢেকে কিছুক্ষণ জাল করলেই সিদ্ধ হয়ে যাবে। সিমের বিচিগুলি কিন্তু আমি ভালো করে সিদ্ধ করতে হবে। এই যে দেখেন একদম খোয়া খোয়া হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এদিকে ডিমও ছোলা হয়ে গেছে, এই যে সিমের বিচিও সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি তরকারিটা রান্না করব। তারপর আমি একটি কড়াই বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল দিয়ে ডিমগুলি ভেজে নেব একটু হলুদ দিয়ে। ডিমগুলি ভাজা হয়ে গেলে তারপর নামিয়ে নেব। যে ডিমগুলি ভাজা হয়ে গেছে নামিয়ে নিয়েছি। এখন ওই তেলে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলি কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপর একটু পানি দিয়ে দিচ্ছি। মাটির চুলার তাপটা একটু বেশি থাকে, পুড়ে যাওয়ার সম্ভাবনা, এই জন্য একটু পানি দিয়ে তারপর দিয়ে দিয়েছি কোন জিরার গুঁড়া। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে তারপর দিয়ে দেব সিমের বিচিগুলি সিদ্ধ করে রাখা, দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নেব। তো সিমের বিচি দেওয়া নিয়ে যে দেখেন শুকিয়ে গেছে, এই জন্য একটু পানি দিয়ে দেব। তারপর দিয়ে দেব ডিমগুলি। ডিমগুলি দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব। আস্তে আস্তে জাল করে মাটির চুলায় ভালো করে কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে তারপর দিয়ে দেব পরিমাণ মতো ঝোল।
এই তরকারি রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমার পরিবারে সিমের বিচি সবাই অনেক পছন্দ করে, তাই আমি অনেকভাবেই সিমের বিচি রান্না করে খেয়ে থাকি। তো এই যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে তারপর ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। এরকম যখন বলক এসে যাবে তারপর ঢাকনা খুলে কিছুক্ষণ জাল করব। কিছুক্ষণ জাল করার পর কিছু কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে তারপর নামিয়ে ফেলবো। হয়ে গেছে ডিম দিয়ে শিম বিচির ঘাটি রান্না করা। দেখেন কতটাই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।